The Election Commission of India have blood on their hands.
ডেঙ্গির তালিকাটা একবার প্রকাশ করতে বলুন না। ডেঙ্গিতে কত লোক মারা গেছে, তৃণমূল কংগ্রেসের গত তিন বছরে কত কর্মী খুন হয়েছে, অন্য সব বাদ দিলাম আমি, তৃণমূল কংগ্রেসের তিন বছরে কত কর্মী খুন হয়েছে সেটা একবার বলুন। আর সেই রক্তটা কার হাতে মাখা আছে সেটা ওরা ঠিক করুক, আমরা করছি না। কারণ প্রত্যেকেরই পরিবারের অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে, এবং প্রত্যেকটি পরিবারই প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছে যে আমরা সিবিআই তদন্ত চাই। তপন দত্তের স্ত্রী প্রতিমা দত্ত যে স্টেটমেন্ট করেছেন, একদম সবশেষে তৃণমূল কংগ্রেসের যে কর্মী মারা গেছে তারও বক্তব্য তাই।
প্রাক্তন কংগ্রেস নেতা, বর্তমানে তৃণমূল ঘনিষ্ঠ মালদার এক নেতা বিএলওকে হুমকি দিচ্ছিলেন। মহিলা বিএলও গতকাল অভিযোগ করেছিলেন, তার জেরে ওই নেতা বিএলওর স্বামীকে আক্রমণ করে প্রাণঘাতী হামলা চালিয়েছে। আজকে আবার বিএলও গিয়ে অভিযোগ করেছেন, এখনো কোনো গ্রেপ্তার নেই, আতঙ্কে বিএলওর।
কোনো প্রশ্নই নেই। এখানে পুলিশকে ব্যবহার করা হচ্ছে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার জন্য। এ রাজ্যে সাংবিধানিক সংকট নয়, পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন এটা নির্বাচন কমিশনের দেখার দরকার। জ্ঞানেশ কুমার বলুন তিনি এগুলো বন্ধ করতে পারবেন কি পারবেন না। আমরা তো জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছি যে কিভাবে এখানে এসআইআর চলেছে। যদিও এভাবে সিস্টেমে আপলোড করলেই তারা যেভাবে ম্যাপিং করছেন এ নামগুলো থাকবে না, নাম কত বাদ যাবে সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীও জানেন, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং তাদের যারা হয়ে কাজকর্ম করে, এখন তো পার্টিটা অন্য লোকে চালায়, তারাও জানে। কিন্তু কেন হবে এটা? এই যে ঘটনা ঘটেছে, এই যে মহিলার এফআইআর নিচ্ছেন না, এই যে চারজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হলো, চিফ সেক্রেটারির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? চিফ সেক্রেটারির তো দায়িত্ব হচ্ছে প্রত্যেকের সুরক্ষাটাকে সুনিশ্চিত করা, তিনি কি করছেন? আমরা তো জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছি। জ্ঞানেশ কুমারকে আজকে জবাবদিহি করতে হবে তার। তিনি দিল্লিতে বসে থাকবেন, বসলে হবে না। এখানে বিএলও মার খাবে, মহিলা বিএলওদের ওপরে এই ধরনের থ্রেট চলবে, স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা হবে। দায়িত্ব কার? দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। এখানে রাজ্য সরকার করবে না। রাজ্য সরকার প্রয়োজনে বিএলওকে খুন করবে, রাজ্য সরকার প্রয়োজনে নথিতে আগুন লাগিয়ে দেবে, কিন্তু সেটাকে রক্ষা করবার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের। অত্যন্ত পাওয়ারফুল সংস্থা, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত ইন্টারভেন করে না। এটা শুধু দিল্লিতে বসে থাকলে হবে না, ওই ঠান্ডা ঘর থেকে বেরিয়ে আসতে হবে, এখানে আসতে হবে ডায়মন্ড হারবারে, আসতে হবে কুলতলিতে, আসতে হবে গোসাবায়, আসতে হবে বেলডাঙ্গায়, কিভাবে চলেছে, আসতে হবে বীরভূমে, এসে দেখুক কিভাবে কাজ করছে বিএলওরা, কি অবস্থার মধ্যে কাজ করছে।
ডিজিটালাইজেশনের সময় বিভিন্ন বিএলও একটা বড় অংশ তারা বলছেন অ্যাপ প্রপারলি কাজ করছে না, কিন্তু নির্বাচন কমিশন বলে রেখেছে কোনো ভুলচুক হলে তার দায় নিতে হবে বিএলওদের। এখন বিএলওদের বক্তব্য নির্বাচন কমিশন
কোন বিএলওদের বক্তব্য?
কোন বিএলওদের বক্তব্য?
বিভিন্ন জায়গায়।
প্রথম কথা হচ্ছে বিএলওদের ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করার ক্ষেত্রে রাজ্য সরকার চূড়ান্ত অসহযোগিতা করেছে। ভুল যেটা বলছেন যে সিস্টেম করছে না, সেখানে কিছু বিএলও আপত্তি করছেন, সেই বিএলও কারা? তৃণমূল কংগ্রেসের পরিচালিত বিভিন্ন সংগঠনের বিএলও যারা এই কাজটা করছেন তারা কিন্তু ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। এটা এটা কোনো দলের বিষয় নয়, এখানে বিজেপি, কংগ্রেস, সিপিএম, টিএমসির বিষয় নয়, এটা একটা দেশের বিষয়। এর সঙ্গে জাতীয় জাতীয় নিরাপত্তা এবং তার সঙ্গে সঙ্গে দেশের বহু সরকারি প্রজেক্ট, তার ইমপ্লিমেন্টেশন, দেশের আর্থসামাজিক উত্তরণের জন্য সেখানে জনসংখ্যা কত প্রকৃত, কত ভোটার আছেন তার সেটা তো জানা দরকার। এই কেন্দ্রে যে নরেন্দ্র মোদী সরকার আছে তার বিরুদ্ধে হঠাৎ আওয়াজ উঠে গেল বিয়ের নির্বাচনের আগে যে জাতিগত সমীক্ষা করতে হবে, প্রাণ ফাটিয়ে ফেললেন, কত নাম সামনে করতে হবে, সরকার করিয়ে দিল জাতিগত সমীক্ষা। সমীক্ষাও চলছে, তারপর হবে বলে দিল সরকার। সরকার তো সব মেনে নিচ্ছে। এসআইআর চেয়েছিলেন অনেক মানুষ, এসআইআর হয়েছে। মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমরা নাগরিকত্ব চাই, বিভিন্ন উদ্বাস্তু সংগঠনের দাবি ছিল আমরা নাগরিকত্ব চাই, তার জন্য সিএ তৈরি করা হয়েছে। এবার যারা সিএ তে বিভ্রান্ত ফর্ম ভরবেন না, তাদের বাংলাদেশে যে অবস্থা ছিল এখানেও তাই হবে। যে গাছে বসে থাকবেন সেই গাছটাকেই যদি, সেই ডালকেই যদি কাটতে শুরু করেন, আর যাই হোক ভবিষ্যতে কালিদাস হতে পারে, সবাই কালিদাস হতে পারে।